সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar channel থেকে। আজকে আমি শিরোরেখা সম্বন্ধে বা হেডলাইন এই সম্পর্ক নিয়ে কিছু বলছি। মানব জীবনে হেডলাইনের গুরুত্ব সবথেকে বেশি। এই শিরোরেখা, এইটি হচ্ছে শিরোরেখা, এই হচ্ছে শিরোরেখা। শিরোরেখা যদি সোজা এবং এইখানে যায় তবে আপনি অত্যন্ত বুদ্ধিমান। বাণিজ্য বলুন, চাকরি বলুন, আপনার পক্ষে খুবই শুভ এবং আপনি সমাজে প্রতিষ্ঠিত হবেন। আপনার কথাবার্তা, আপনার বুদ্ধি, চিন্তা শক্তি অত্যন্ত উচ্চমানের। আপনার বুদ্ধির প্রশংসা করতে হবে। কিন্তু এই শিরোরেখাটা যদি সোজা না গিয়ে এঁকে বেঁকে চলে বা মধ্যিখানে কাটা থাকে, তবে যদি ওটা রিপেয়ার হয় তবে ভালো, না হলে কিন্তু অনেক রকম অসুবিধা হতে পারে। বিশেষ করে শিরোরেখাটা যদি শেষ দিকে গিয়ে শেষ ভাগে একদম দুভাগে ভাগ হয়ে যায়, তাহলে জাতক অত্যন্ত চঞ্চল হয়, অত্যন্ত চঞ্চল। কোনো কাজ একভাবে মন দিয়ে করতে পারে না। একটা চাকরি করছে, করতে করতে আবার একটা অন্য চাকরিতে চলে যায়। ব্যবসা করছে, এক ব্যবসা থেকে আর এক ব্যবসায় চলে যায়। যদিও এরা ধনবান হয়, এরা অনেক পয়সা রোজগার করে, কিন্তু এদের কোনো স্থায়িত্ব থাকে না এবং এরা খুব তাড়াতাড়ি চাকরিও পায়। সে বেসরকারি হোক, সরকারি হোক, যাই হোক, এরা খুব তাড়াতাড়ি চাকরি পায়। একটা চাকরি ছেড়ে দিয়ে আর একটা, আর একটা চাকরি ছেড়ে দিয়ে আর একটা, এমনকি বিদেশে যাওয়ার প্রবণতাও এদের মধ্যে প্রবল থাকে। কিন্তু এই হেডলাইনটা বা শিরোরেখাটা যদি এঁকা বেঁকা বা টেরা থাকে বা ভাঙাচোরা থাকে তবে বা ছোট থাকে, তাহলে কিন্তু মাথার কোনো অসুখ অবশ্যই হতে পারে। মাথার অসুখ যেমন স্মৃতিভ্রংশ, মাথার যন্ত্রণা, টপ করে কোনো জিনিস ভুলে যাওয়া, পরীক্ষায় ঠিকমতো পড়ে গেলেও সে অসফলতা হয়। তাই হেডলাইনটা, শিরোরেখাটা ভালো এবং সুন্দর হওয়া অবশ্যই প্রয়োজন, অবশ্যই। শিরোরেখা মানুষের জীবনের অনেকাংশে তার চরিত্রগত দিক, তার ভালো দিক, তার বুদ্ধিমত্তার দিক, এসবগুলো নিয়ন্ত্রণ করে। এবং আর্থিক দিক থেকেও যদি ওই শিরোরেখার দুটো ভাগ হয়ে যায় মাথায় গিয়ে একদম, তাহলে কিন্তু সে অনেক অর্থ রোজগার করবে এবং ভালোভাবে বাঁচার চেষ্টা করবে। তবে এরা অসৎ হয় না, এই একটা জিনিস, এরা কখনোই অসৎ কাজ করে না। তবে এই জাতকদের ভালো মন্দ বিচার করার প্রবণতা খুব ভালো এবং এরা টপ করে যেমন কাউকে আঘাতও করে না বা কারোর আঘাত এরা সহ্যও করে না। শিরোরেখা সর্বদাই মানুষের ভালো থাকা অবশ্যই প্রয়োজন, অবশ্যই। শিরোরেখা এমনই একটা গ্রহ, এই এমনই একটা রেখা যার ফল খুব তাড়াতাড়ি বোঝা যায় এবং পাওয়া যায়। আপনারা শিরোরেখা সম্বন্ধে সতর্ক থাকবেন, দেখবেন, কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন, কি করা যায় না যায়, কিভাবে তার থেকে নিস্তার পাওয়া যায়, এগুলো তিনিই বলে দেবেন আপনাকে। সেই মতো এ করলে কিছুটা নিষ্কৃতি পাবেন, কিছুটা। আমি কখনোই বলি না 100 ভাগ নিষ্কৃতি পাওয়া যায়, কিছুটা নিষ্কৃতি পাবেন। আজকে শিরোরেখা সম্বন্ধে এইটুকু বলেই শেষ করছি। আপনারা যারা নতুন এই চ্যানেলটিকে দেখছেন, আমাকে দেখছেন নতুনভাবে, তারা একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন। কথাগুলো যদি আপনার মনে লাগে তবেই করবেন, না হলে করতে হবে না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।